আজকে তুই উপরে থাকবি, আমি নিচে হমু। আয়।
হাসা কইছো?
হাসা।
আর বুড়ার কাছে যাইবা? বুড়ির কাছে?
না, যাম না।
যাবে না তো?
ওরে পাইলে ওটা ভুলে যামু।
মন থাকবো? হ্যাঁ? না, আমি তোমার কথা বিশ্বাস করি না। তুমি যদি আমার বিয়া না করো, তোমার দাদার সাথে আমি পালায় যা বিয়া করুম।
দাদার সাথে তো কয়বারই গেলা, খালি মুখ দিয়ে কও, যাও না তো, গেলে তো আমি বাইসে যাই।
ও, তার মানে আমি যাই, তুমি এটা চাও, তাই তো?
কত জ্বালাও, কত একটা রাইতের মধ্যে কয়বার ডিস্টার্ব করো? হ্যাঁ, আমার তো এটা শরীর নাকি? কি হয়েছে দেখছো?
হইছে, হইছে, তাই কি হইছে? বিয়া করছো গেলে যদি দিতেই না পারো?
আমি এত পারতাম না, তুমি দাদার কাছে যাও, যাও।
ও, তোমার সহ্য হইবো দাদার কাছে গেলে?
তেল দাও, সাবান দাও, সুনু দাও, শ্যাম্পু দাও, এইটা দাও, সেইটা দাও, ড্রেস আপ দাও, এত কিছু দিয়ে তোমার মন পাওয়া যায় না। আবার রাইতের বেলা হেইটাও দাও, তিনবার
দিবাই তো, দিবা না তুমি?
আমার দ্বারা সম্ভব না।
বিয়া করছো কেন?
আমার ওজন 26 কেজি, আমার ওজন 26 কেজি কমাই হালাইছে।
বিয়ার সময় তো কমাইছিল। তাই? অবশ্যই কমাইবো, আরো কমবো তোমার। আর দাদার দেখো, এখনকার শরীর এখনো গন্ডারের মতো রয়েছে, গন্ডারের মতো দেখা যায় ওনারে।
দাদার কাছে
হ্যাঁ? দাদা, আমি তো ঘরের চিপা দিয়ে সব
ভাই, এত কথা ভালো লাগতেছে না, তোর বাপ মারে খবর দাও, তোমার যদি ভালো না লাগে আমার ডিভোর্স দাও, তুমি
তাই না? দাঁড়াও, এই কোনে যাও?
কি?
দাদা, এই দাঁড়াও, এদিকে আহো তুমি।
তোমার রাখবো।
দাদা রাখবো না, দাদা বিচার করবো তোমার।
দাদার
দাদা বিয়া করাইছে না?
এই, প্রতিদিন।
তুমি এটা বিচার দাদাই করবো।
আরে প্রত্যেকটা দিন ঝামেলা করে, প্রত্যেকটা রাইতে ডিস্টার্ব করে, ঘুমাইতে দেয় না শান্তি মতো।
তুই তো ভালো না, আমার নাতি তো ঠিক আছে।
আমি ভালো না, আমি ভালো না, আমার দেখছো? আমি ভালো না, আমি কই কি করছি?
তাহলে ও কি করে চাহিদাটা মিটা।
আমি পারতাম না মিটাবার, তুমি পারলে মিটাও, গান যাও।
আচ্ছা, তুমি জানতে পারবে না, যাও। যাও এখান থেকে।
তোমার কথা কই কে? ঘটনাটা কি? কোন প্যাঁচ লাগাইছো তুমি? রাইতে দিনে সবসময় তোমার কথা কয়, দাদা, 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 তুমি আর কি দিছো? হ্যাঁ?
আমি আর কি দিব? আমি তো ওর বাইরে থেকে দেখি, ওর হয়তো খুঁটিনাটি হাবি জাবি এটা ফরমাইশ শুনতে হয়।
ফরমাইশ শোনা ভালা কথা, হয় ওরে যে ওর বাপের বাড়ি পাঠাই দিবা, আমার জীবনটা সরাই দিবা, নাহলে তুমি কি করবা করো গাইজ, আমি গেলাম।
এই, যাও, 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 তোমারে দিয়ে তো কিছু হয় না, আজকে দেউন দাদারে দিয়ে আইবো। ও দাদা।
হ্যাঁ।
দূর, ওই পাগল রে বাদ দাও, পাগল দিয়ে কোনো কিছু হইব না।
এখন হুন, বাইলটা তো খেদাইলি আর আমিও খেদাইলাম, তাই না?
খেদামু না, ও রাইতে আমি কতবার কইছি আরে, একটু আহো না, একটু আহো না। ও আহে না আমার কাছে, জানো, খালি ফাঁকে থাকে, খালি ফাঁকে থাকে, আমার কোনো কথা না। তুমি
আমি তোর আজকে রাতে চারবার, ঠিক আছে?
দাদির সাথে না, আমি তো জানি। আমি বারবার বুইড়া কইছিলাম, তোর নাতির লগে আমার বিয়া দিস না, বুইড়া, তুই আমারে বিয়া কর, করলি না।
শোন, এখন তো সন্ধ্যা লেগে গেছে, লজে এখন দুই শট দিয়ে ঘুমাইতি, পরে রাত তুই আর দুই শট।
তুমি যে রাইতে, এই শোনো, হ্যাঁ।
নাই।
রাইতে যে দাদির লগে তুমি কতবার থাকছো আমি দেই নাই।
দেখছো?
মনে করছো তাইলে তুমি কি মনে করছো আমার চোখ হলো সিসি ক্যামেরা? তোমার ঘরের টিনের মধ্যে আমি সিঁদুর করে রাখছি প্রতিদিন ওইখানে যাইয়া।
ওরে ভাই রে
যখন আমি ওয়াশরুমে যাই না, তখন আমি কি করি, ওই ফুকা দিয়া দেখি তুমি আর দাদি কি করো, বুঝো নাই? আমি কিছু না দেখি।
আজকে তুই উপরে থাকবি, আমি নিচে হমু। আয়।
হাসা কইছো?
হাসা।
আর বুড়ার কাছে যাইবা? বুড়ির কাছে?
না, যাম না।
যাবে না তো?
ওরে পাইলে ওটা ভুলে যামু।
মন থাকবো? হ্যাঁ? না, আমি তোমার কথা বিশ্বাস করি না।
তোর বিদ্যা লজাই। হইছে না?
হ্যাঁ, হইছে। আহো।